হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আছি এখন ঢাকাতে ফার্ম গেট, এই যে দেখতে পারতেছেন একটা ফার্ম গেট সুপার মার্কেট আছে। তো আমি এখন ফার্ম গেটে আছি। তো আপনারা পরক্ষণে দেখতে পারতেছেন যে রোড ঘাট অনেক খালি হয়ে যেতেছে। এখানে কিন্তু দুইটা রোড, বুঝছেন, এখানে এ পাশে একটা রোড আর এ পাশে একটা রোড। এ পাশ দিয়ে গাড়ি ওদিকে যায়, এ পাশ দিয়ে গাড়ি এদিকে যায়। তো এখানকার রোডটা খালি করে ফেলতেছে প্রায়, কারণ এখানে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা বাংলাদেশের, তিনি আসবেন, তার জন্য এখানে খালি করা হচ্ছে। তো এখানে কিন্তু অনেক জ্যামজট, সবসময় জ্যামজট লেগেই থাকে। এখানে আমরা আসলে অনেক কষ্টে আছি, কারণ জ্যামজটের ভিতরে আসলে ঘুমানো যায় না ঠিক করে, তারপরে বিভিন্ন ইয়ে করা যায় না। তো ডক্টর ইউনূস এই পথে আসবেন, তার জন্য পুলিশ প্রশাসন, দেখুন এই যে পুলিশ, আরও বিভিন্ন সাধু পুলিশ আছে, পুলিশ প্রশাসন অপেক্ষা করতেছে। তো যখন আসবে তখন দেখবেন আপনারা এই যে পাশে দেখতেছেন ওভারব্রিজ। তো এখন ডক্টর ইউনূস যাইতেছে, দেখতে পাচ্তেছেন রোড কিন্তু একদম খালি এবং পুলিশ কিন্তু খুবই সিরিয়াস, কারণ তিনি শত হলেও প্রধান উপদেষ্টা। যাইতেছে, এই যে এই যে এই যে এর ভিতরে একটা গাড়ি, যে কোনো একটা গাড়িতে তিনি আসেন, কোন গাড়িতে ঠিক আমরা জানি না, সেনাবাহিনীরা যাইতেছে, আরও এই যে কোনো একটা গাড়িতে আসছে নিশ্চয়ই, কিন্তু আমরা তো জানি না। যে কোনো একটা গাড়িতে আছে, বিশ তিরিশটা গাড়ি যেতেছে।
ওই কালোটার মধ্যেই থাকে, কালো।
হ্যাঁ, কালো গাড়ির ভিতরে থাকে, কারণ কালো গাড়ির ভিতরে দিকেও দেখা যায় না, তার জন্য। তো এই যে শেষ সমাপ্ত এখানে। আর এতক্ষণ জ্যামজট লাগিয়েছিল, এখন আর জ্যামজট থাকার কথা না।